অরণ্যর প্রাচীন প্রবাদ প্রিমিয়ারে চাঁদের হাট। পরিচালক হিসেবে প্রথম ছবি, তাও আবার থ্রিলার। কিন্তু শেষ বলে ছক্কা মেরে ম্যাচ বের করে নিলেন দুলাল দে। শুক্রবার সন্ধে দক্ষিণ কলকাতার একটি মাল্টিপ্লেক্সে অরণ্যর প্রাচীন প্রবাদ সিনেমার প্রিমিয়ার ছিল। উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, সিপিএম নেতা শতরূপ ঘোষ, অভিনেতা অনির্বাণ চক্রবর্তী, দেবপ্রিয় মুখোপাধ্যায়, জয়জিৎ, সুমন, সঙ্গীত পরিচালক সমিত সহ অন্যান্যরা। ক্রীড়া সাংবাদিক হিসেবে ময়দানের চেনা মুখ দুলাল। পরিচালক হিসেবে তাকে নিয়ে কি ভাবছেন রাজ্যের দাপুটে মন্ত্রী অরূপ বিশ্বাস?
দাদা, এত ব্যস্ত শিডিউল, তার মধ্যে প্রেক্ষাগৃহে।
না, দুলালের ডাকে এলাম। প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক, বহুমুখী প্রতিভার অধিকারী। এর আগে একটা সিনেমা লিখেছিল যেটা দেব অভিনয় করেছিল, নিজে একটা ছোট্ট রোল ছিল, আবার একটা ওইবারও পরিচালনা করছে। তো নিশ্চয়ই একটা উৎসাহ আছে এবং এইভাবেই তো লোক বড় হয়। আমার তো বিশ্বাস একদিন বড় পরিচালক হবে। এখন সিনেমাটা দেখলে বলতে পারবো।
আর শহরে নতুন গোয়েন্দা, কি বলবেন?
দেখো, শহরের নতুন গোয়েন্দা আমি এখন সেইভাবে খবর রাখি না, কিন্তু আজকে আমি সিনেমাটা দেখে তোমাকে বলবো।
শহরের নতুন গোয়েন্দা, নাম অরণ্য চ্যাটার্জি। অপরাজিত থেকে অরণ্য, কি বললেন জিতু কমল?
অপরাজিত, এবার অপরাজিত গোয়েন্দা, কেমন লাগছে?
অপরাজিতর পর মানুষ হয়েছে, মানুষের পর গোয়েন্দা হলো, ভালোই লাগছে। মানে অভিনেতার জীবনে নানা রকম বৈচিত্র্য থাকবে, এটাই তো অভিনেতা হিসাবে কাম্য। মানে আমার, আমি কোথাও নিশ্চয়ই ভালো কাজ করেছি, তাই জন্য এই ধরনের চরিত্রে আমি আমার আমার সুযোগ ঘটছে।
আচ্ছা, এই যে নতুন একটা চরিত্র এলো এবং নতুন পরিচালকের হাত ধরে এলো, আপনি এর আগে মানে প্রথিতযশা সব অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছেন, একই সঙ্গে রিনাউন্ড ডিরেক্টরদের সঙ্গে কাজ করেছেন, নতুন ডিরেক্টরের সঙ্গে কাজ কেমন লাগছে?
নতুন ডিরেক্টরদের সাথে কাজ করা তো একটা অন্য অভিজ্ঞতা হয়, কারণ দুলালদার সাথে আমার কাজ করতে গিয়ে প্রথমে I I was scared, তারপরে যখন সেকেন্ড স্কেডিউলে আমি কাজ শুরু করলাম তখন মনে হলো উনি অনেকটাই কনফিডেন্ট, তখন ভালো লেগেছে।
এই গোয়েন্দা ছবি বারবার হচ্ছে, দেখ দেখছি আমরা বিভিন্ন ধরনের গোয়েন্দা আসছে, আবার নতুন করে নিয়ে আসা হচ্ছে গোয়েন্দাদের, এমনকি স্বপন কুমার এলেন পর্দায়। তো কেন গোয়েন্দা ছবি কি বাঁচিয়ে রাখছে ফিল্ম ইন্ডাস্ট্রিকে?
কেনটা সেটা তো যারা গল্প ভাবছেন তারা, আমাদের কাজ অভিনয় করা, এবং আমাকে যে চরিত্র স্টিমুলেট করে সেই চরিত্রটাই আমি করি, তার বাইরে আমি চরিত্রে হাত দিতেও যাই না।
এরপরে এটা যদি সিকুয়েল হয়, যেটা সাধারণত গোয়েন্দা গল্পে হয়ে থাকে, তাহলেও আপনার আপনাকে দেখা যাবে?
That would be director choice, এটা আমার চয়েস নয় তো।
আপনার চরিত্রটা করে কেমন লেগেছে?
আমার আমি চরিত্র চয়ন করেই করি, চরিত্র করতে তো ভালোই লাগে, অভিনেতা হিসাবে তো চরিত্র করতে তো করার জন্যই বসে আছি।
দুটি চরিত্রে রয়েছেন কলকাতার দুই কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় এবং অয়ন চক্রবর্তী। পেশায় আইনজীবী অয়ন পর্দাতেও সেই ভূমিকাতেই রয়েছেন, তাই আলাদা করে অভিনয় করতে হয়নি তাকে। হাসপাতালের সুপারের স্ত্রীর ভূমিকায় অনন্যা বন্দ্যোপাধ্যায় পারফেক্ট।
বাঙালি গোয়েন্দার সিনেমা, গোয়েন্দার বই পড়বে না এমন তো হয় না। আমরা বোধহয় জন্মেছি এরকম একটা পরিবেশে যেখানে রকে বসে আড্ডা হবে, পলিটিক্স, দুর্গাপুজো, বাঙালির গোয়েন্দা এবং খাবার দাবার। সুতরাং সেই পরিবেশ, উত্তর কলকাতায় আমি বড় হয়েছি, ওইরকম পরিবেশে বড় হয়েছি। সুতরাং গোয়েন্দা, হ্যাঁ, একেবারে রহস্য ঘেরা এরকম একটা ছবিতে অভিনয় করতে পেরে ভালো লেগেছে। সময় আমার সেই অর্থে নেই, নির্বাচনের আগের একেবারে আগে শুটিং, সুতরাং খুব কম সময়, কিন্তু গুরুত্বপূর্ণ একটা চরিত্র আমার ভালো লেগেছে ছবির একটা পার্ট হতে পেরে।
প্রিমিয়ারে ছবি নিয়ে বেশি কথা বলতে রাজি নন পরিচালক। তিনি চান হলে গিয়ে সকলে ছবি দেখুন। জানালেন জানালেন জীবনের প্রথম ছবি রিলিজের অনুভূতির কথা।
কোনো
প্রথম ছবি, আগে এক্সাইটমেন্ট, এত লোক, এত গ্ল্যামার, এত আলো, এটা তো খেলার মাঠে রাখা অভ্যেস, এইখানে কেমন লাগছে?
বস, আমি ওয়ার্ল্ড কাপ ফাইনালে তিন তিনটে ফাইনালে মাঠে উপস্থিত ছিলাম, ওর থেকে বড় গ্ল্যামার আর কিছু হতে পারে না। আহ, আমি আমি তিন বছর ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছি, আমি তিন বছর ধরে রয়েছি, আসা যা ছোট ছোট অভিনয় করছি, কাজ করছি। তো আমার জন্য নতুন, হ্যাঁ পরিচালক হিসেবে নতুন নতুন ফরম্যাট। আমি সত্যি বলছি, আমার আমার কোনো অনুভূতি সে অর্থে নেই। আমি আহ, দর্শক কি বলছে that's very important for me, মানে ওদেরকে স্যাটিসফাইড করতে পারলাম কিনা।
ছবির প্রিমিয়ারে উপস্থিত ছিলেন পর্দার আর এক গোয়েন্দা একেন বাবু ওরফে অনির্বাণ চক্রবর্তী। শহরে নতুন গোয়েন্দা আসায় তিনি কি একটু চাপে পড়ে গেলেন?
প্রথম প্রশ্ন, একেন বাবু দেখতে এসছেন আর এক গোয়েন্দা গল্প, কেমন ফিলিংস?
সবাই এই প্রশ্নটাই করছে। আমি একেনবাবু হয়ে দেখতে আসিনি, অনির্বাণ চক্রবর্তী হিসেবে দেখতে এসেছি। এই টিমের অনেকেই আমার পরিচিত, আহ, দুলাল দে যিনি এর পরিচালক, আহ, তিনি আমায় আমন্ত্রণ জানিয়েছেন এবং সময় পেয়েছি, সেই জন্যে চলে এসেছি দেখতে।
শুধু তো একেন বাবু নয়, আপনাকে দেখা গেছে জটায়ু হিসেবে, আবার আর একভাবে দেখা গেছে কাকাবাবু ছবিতে আপনাকে ভিলেন হিসেবে, তো আবার একটা নতুন গোয়েন্দা এলো, তো একটু ভয় করছে?
না না, ভয় করছে না কোনো। যত ভালো হবে আমাদের ফ্রেটার্নিটিতে যত লোক আসবে, আহ, গোয়েন্দার ইউনিভার্স তত বাড়বে এবং প্রত্যেকে এত এত গোয়েন্দা চরিত্র থাকলেও প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু বৈশিষ্ট্য আলাদা আছে, সবাই একরকম না। আহ, তো উম, যত লোক থাকা যায় ততই ভালো, ফাঁকা মাঠে গোল দিয়ে তো লাভ নেই।
বাংলা ছবি, সবাই বলছে বাংলা ছবি গেল গেল একটা অবস্থা, তাতে এই ধরনের গোয়েন্দা বা থ্রিলার এগুলো কি আপনার মনে হয় যে এটা একটু মানে মরা গাঙে বান আসার সম্ভাবনা?
ওরমভাবে বলতে পারছি না। দেখুন, যে ছবি দর্শকরা পছন্দ করবেন সেই ছবি হবে। গোয়েন্দার ছবি এত যে হচ্ছে তার কারণ নিশ্চয়ই দর্শকরা দেখতে পছন্দ করছেন। যেদিন দর্শকরা পছন্দ করবেন না তখন আর গোয়েন্দা ছবি হবে না, তখন অন্য কিছু হবে।
তাবড় পুলিশ গোয়েন্দাদের চমকে এখন ছবি ও ওটিটিতে যিনি ভিলেন হিসেবে বেশ প্রতিষ্ঠিত করেছেন নিজেকে, সেই দেবপ্রিয় মুখোপাধ্যায়ও হাজির ছিলেন প্রিমিয়ারে। ঝুড়ি ঝুড়ি থ্রিলারে কাজ করা দেবপ্রিয় অরণ্যর প্রাচীন প্রবাদ নিয়ে কি জানালেন?
বিভিন্ন ছবিতে গোয়েন্দার ঠিক উল্টো দিকে যাকে দেখা যায়, আমরা আজকে তাকে নিয়ে দাঁড়িয়েছি। এবার তার থেকে শুনে নেব, শহরে একজন নতুন গোয়েন্দা, এটা থেকে ভিলেনের একটু ভয় লাগছে?
আম, ভয়ের তো কারণ আছেই, because একটা জিনিস আমাদের সকলেরই রিয়েলাইজেশন এখন হচ্ছে যে আমাদের সামহাউ অডিয়েন্সকে টেনে হলে ফেরত আনার জন্য এখন গোয়েন্দাদের কাছেই সব উপায়। তো আরেকজন গোয়েন্দা এসছে, গোয়েন্দাদের সংখ্যা ভিলেনদের থেকে বেড়ে গেলে তাহলে তো খুবই ভয়ের বিষয়। সো সেই দিক থেকে আমারও ভয় করছে একটু।
তো এই নতুন ছবিতে যদি মানে ভিলেন হিসেবে তারা থাকতে তাহলে কি হতো?
ঠিক বুঝতে পারছি না, because ফিল্মটাতে সুহোত্র আছে। সুহোত্র মানে একদম আমার ভাইয়ের মতন, একসাথে নাটক করে বড় হয়ে ওঠা আমাদের। সো তাহলে হয়তো আমি খুব একটা ভিলেনাস কিছু করতে পারতাম না <laughs> যদি সুহোত্র থাকতো। বাট না, জোকস অ্যাপার্ট, আমার যেটা মনে হয় যে I have একটু ফিয়ার অফ মিসিং আউটও হচ্ছে, because সবই চেনা পরিচিত, দুলালদা, প্যাট, এবং আহ, এদিকে পর্দায় আমরা দেখতে পারবো মিথিলাদি, আহ, জিতুকে, সুহোত্রকে। সো যেটা বুঝতে পারছি, আমি যদি ফিল্মটায় থাকতাম ভিলেন হিসেবে কি করতাম না করতাম সেটা পরের কথা, খুব মজা হতো।
গোয়েন্দা গল্পের সব রসদই রয়েছে অরণ্যর প্রাচীন প্রবাদে। ক্রীড়া সাংবাদিক হিসেবে পরিচালক থ্রিলারের সঙ্গে ক্রিকেটকে মিশিয়ে দিয়েছেন। সঙ্গে যুক্ত হয়েছে নতুন প্রজন্মের দুই হার্টথ্রব জিতু কামাল আর অবশ্যই সুহোত্র মুখোপাধ্যায়। তাদের অভিনয় অনবদ্য। সব মিলিয়ে প্রথম কাজে নজর কাড়লেন দুলাল। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে জয়িতা, Biswa Bangla Sangbad.